গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
বুয়া আমি গিয়া বয়ে থাকতাছি।
আজকে পবিত্র শুক্রবার, তো সবাইকে জুম্মা মুবারক।
হাত দিয়া মাহে মা আমি দিয়া দিতাছি। এটা কিতা মশলা না?
আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম।
কে
আমাদের ঝালমুড়ি তৈরি করা হচ্ছে। এই যে দেখেন, অনেক সুন্দর করে আজকে ঝালমুড়িটা বানানো হচ্ছে।
বেশি হয়ে যাবো।
তো অনেক সুন্দর। তো অবশ্যই ভিডিওটা দেখবেন। এই যে আরও কিছু অল্প আছে, তো কেমন হচ্ছে ভিডিওটা একটু দেখবেন। এই যে মাটির ইয়া হাঁড়ি, এই যে দেখেন, অনেকদিন পরে ভিডিওটা একটা সুন্দর একটা ভিডিও ছাড়তেছি।
মা
দেখেন, এই যে এটা ঝালমুড়ি অনেক কিছু দেওয়া আছে এই জায়গায়। এই যে দেখেন, ঝালমুড়ি অনেক কিছু দেওয়া আছে।
রেসিপি এদিকে
আর এটি কি চিনেন কিনা হয়তো জানি না, আপনার ভাবি ভাজি করছে, চাল ভাজি করছে। আর এখানে ঝালমুড়ি মাখানো হচ্ছে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই একটু সবাই জানাবেন, আর ভিডিওটা একটু সবাই দেখবেন। এই যে দেখেন, সুন্দর সুন্দর খাবার আজকে তৈরি হচ্ছে। আমাদের ঝালমুড়িটা আজকে মনে হয় মনের মতো হচ্ছে ঝালমুড়িটা। তো অবশ্যই এই যে দেখেন কত সুন্দর এক হচ্ছে। এই যে এটি কে কে চিনেন, এই যে এই যে দেখেন, এটি কে কে চিনেন অবশ্যই একটু জানাবেন। কে কে চিনেন অবশ্যই একটু জানাবেন।
কোনো
আর এই যে ঝালমুড়ি সুন্দর করে বানানো হচ্ছে, এটা হচ্ছে মাটি, এটা হচ্ছে মাটির ফাড়ি, ঠিক আছে, মাটি মাটির ইয়া। তে এটার মধ্যে অনেকে খায় না এইগুলোর মধ্যে, আমরা আমি খাই, কিন্তু এটাই যে অনেক আগের দিনের আগের মানুষে এইগুলোর মধ্যে বসে ভাত খাইতো, অনেক কিছু করতো, তো জানি না।
লবণ হয়েছে।
আমরা আজকে এটার মধ্যে ঝালমুড়ি মাখাচ্ছি। আর এই যে দেখেন, তে জানি না যদি কোনো ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তো সবাইকে একটু কমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই একটু সবাই জানাবেন। তে ঝালমুড়িটা মাখানো হয়ে গেছে, ইনশাল্লাহ সবাই আমরা খাবো। মানে আপনারা যদি কেউ খেতে চান তো ইনশাল্লাহ তো হয়তো কাউকে দিতে পারবো না, তো আপনাদের ভালোবাসা ও আপনাদের সাপোর্ট।
কে খাইব?
আর কে কে খাবেন, আপনার ভাবি বলতেছে কে কে খাবে, হা করতে বলেন, আমি সবাইকে খাওয়াই দিচ্ছি। তো অবশ্যই সবাই খাবেন, এই যে নিয়ে আপনাদেরকে খাওয়াই দিবে, সবাই খাবেন ইনশাল্লাহ আশা করি। আর সবাই একটু দয়া করে, সবার কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে সবাই একটু মনোযোগ সহকারে মনোযোগ সহকারে দেখবেন। আর মেন কথা হচ্ছে আমাদের ভিডিওটাকে এড়িয়ে যাবেন না, একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এই যে দেখেন ঝালমুড়ি কীরকম হয়েছে একটু একটু জানাবেন। আর আমাদের ঘরে একটা সৌন্দর্য একটা বিড়াল আছে, দেখেন ওর ওর গুমানির ডিজাইন দেখবেন খালি সবাই আপনারা। এই যে দেখেন, এই যে দেখেন গুমানির ডিজাইন দেখছেন, গুমানির যেমনি ও গুমা গুমানির ডিজাইন দেখেন কত সুন্দর করে ঘুমাইতেছে। এরকম তো একটা মানুষে ঘুমাইতে পারে না, দেখছেন কত সুন্দর করে ঘুমাইতেছে এরকম। এই যে দেখেন, এই যে দেখেন কেমনে ঘুমাইতেছে দেখছেন, এই যে দেখেন এ উইটা গেছে, উইটা গেছে, আমার কথা শুনে উইটা গেছে। তো বিড়াল বিড়াল কে কে ভালোবাসেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে অনেক ভালোবাসতেন, কেউ বিড়ালকে ভালো না বাসবেন না, সবাই বিড়ালকে ভালোবাসবেন। আশা করি সবাই এই যে দেখেন, ভিডিওটা বেশি লম্বা করবো না, এতটুকু পর্যন্ত রাখবো। তা খাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
পেঁয়াজ আছে না না
আপনাদের গঠনমূলক কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ জাগায় দেবে।
পেঁয়াজ বেশি নেই, পেঁয়াজ
তা আশা করি সবাই একটু ভিডিওটা সুন্দরভাবে দেখবেন। আর কেমন হয়েছে এই যে দেখেন, কিন্তু এগুলা কে কে চিনেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এই যে অনেক সুন্দর করে মশলা দিয়ে তৈরি করা হয়েছে, তে হয়তো অনেকেই এইভাবে তৈরি করতে পারে না, তে আমরা করছি। তা দেখবেন সবগুলো একসাথে মাখানো হয় নাই, কিন্তু অল্প করে মাখানো হয়েছে। তে এই যে
কই না যাইতো
এটা হচ্ছে সবাই দেখবেন ভিডিওটা দেখবেন। আর যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, আমার বেল বালোটা অল করে রাখবেন।
না।
আপনাদের ভিডিও হয়তো আমার সামনে আসলে সবার ভিডিও আমি দেখব।
ওইসে।
আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। কোন কোন কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমা দৃষ্টিতে দেখবেন। তাই সবার কাছ থেকে এই পর্যন্ত আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করুন, আপনাদের জন্য দোয়া করি। সবার কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।